আজকের এই সার্কাস খেলাতে জীবন্ত মানুষ কিভাবে মাটির নিচে পুঁতে রাখে আজকের এই ভিডিওতে দেখাতে যাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি। এখানে দেখতে পাচ্ছি ওদের নিজস্ব লোক একজন এবং এই এলাকার যে এই এলাকায় খেলা দেখাচ্ছে এই এলাকার লোক গর্তের মধ্যে ঢুকলো, তার উপরে মাটি দিয়ে পুঁতে রাখলো আর কি, কোনো অক্সিজেন যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি দুইজন মানুষ একটা রিংয়ের মধ্যে পার হচ্ছে আর কি। ওই যে দেখতে পাচ্ছি যে একটা রিং, এই রিংয়ের ভিতর দিয়ে আরেকটা লোক আর কি, মোটা তাজা লোক পার হচ্ছে। দেখেন কিভাবে পার হচ্ছে, অনেকে বুঝতে পারবে না, ওটা কিন্তু একটা লোহার রিং। এখন আমরা যে গাছটি দেখতে পাচ্ছি এই গাছের মধ্যে রশি লাগে, তার মাথার চুলের মধ্যে রশি বাঁধবে, বাঁধার পরে আর কি এই গাছের সাথে ঝুলবে। এখানে হাজার হাজার মানুষ আসছে এই খেলা দেখার জন্য স্কুল মাঠে। এখানে এখন দেখব যে চুলের মধ্যে রশি লাগায় গাছের সাথে ঝুলবে, ওই পাশে অপর পাশে মানুষ আর কি রশি ধরে টানবে আর ইনি ঝুলবে আর কি। চুলের মধ্যে রশি লাগিয়ে ঝুলবে, এটা একটি কৌশলের খেলা, কারণ অনেক ব্যথা অনুভব হবে, অবশ্য বোঝা যাবে না, সে বুঝতে দিবে না মানুষকে, কিন্তু রশি লাগাইছে এই চুলের মধ্যে এবং সাইকেলের উপরে দাঁড় করলো, ওইখান থেকে সাইকেলটা টান দিবে এবং ওই পাশে দেখা যাচ্ছে কয়েকজন ছেলেপেলে রশি ধরে আছে, রশিটা গাছের ডালের মধ্যে আটকে দেওয়া আছে। সাইকেল টান দিল, এখন ওই যে ঝুলবে, দেখতে পাচ্ছি কিন্তু সে ঝুলতেছে আর কি, রশি ধরে আর কি, রশি ছাড়ে দিবে অবশ্য, চুলের মধ্যে ঝুলবে শুধু। হ্যাঁ, রশি ঝোলা শেষ গাছ থেকে। এখন দেখাবে যে এটার মাটির মধ্যে গর্ততে তিনজন মানুষ ঢুকবে, তাদের নিজস্ব লোক থাকবে এবং এই যে এলাকায় খেলা দেখাচ্ছে এই এলাকার লোকজন থাকবে দুইজন, এসব মোট তিনজন আর কি এই মাটির নিচে থাকবে। দেখা যাক আসলে কিভাবে থাকে এবং কতক্ষণ থাকতে পারে। আমরা এই খেলাটি দেখব এখন। খেলাটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে গর্ত করে রাখছে 5 ফিটের মতো, তার মধ্যে আর কি তিনজন লোক ঢুকলো। এখন কাঠটা দিবে, কাঠটা দেওয়ার পরেই মাটি দিয়ে ঢাকে রাখবে, কোনো অক্সিজেন যাওয়ার মতন বুদ্ধি থাকবে না।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি আর কি মাটি দিয়ে ঢেকে দিচ্ছে,
কথা বলবো। খেলা চালু করার আগে আমি আমার পরিচয় দিয়েছি, আবারও দিতেছি।
সম্পূর্ণ ভালোভাবে ঢেকে দিল, কোনো পাশে কিন্তু ছিদ্র নাই যে অক্সিজেন ঢুকবে এইরকম।
ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার হয়েছে প্রায় 39।
এটাই হচ্ছে আর কি শেষ খেলা।
একটাই কথা বলবো, আমার ইউটিউব চ্যানেলে যা টাকা কামাই হয়, আমি আমার চোখে হাত দিয়ে বলতেছি, ওই টাকা দিয়ে আমি একটা চা বা পান খাই না।
দেখতে পাচ্ছে আর কি পুরোপুরি কিন্তু মাটি দিয়ে ঢেকে দিল।
ইউটিউব চ্যানেলের টাকা
এখানে হাজার হাজার দর্শক আসছে খেলা দেখার জন্য, দেখতেই পাচ্ছি অনেক মানুষ আসছে এখানে।
আমি সারা বাংলাদেশ মিনিমাম 3000 টাকা খরচ হয়। এখানে
কেউ কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। এরা মাটির নিচে মানুষকে রাখে, কিছু টাকা উঠাচ্ছে, যে যা পারে আর কি সাহায্য করতেছে তাদের, কারণ এখানে কোনো টিকিটের ব্যবস্থা নাই। খোলা মাঠের মধ্যে খেলা নিয়েছে, যাই যা দিবে তাই নিয়ে ওরা চলে যাবে আর কি, এই উদ্দেশ্য এটাই মূলত। এখন মূলত উঠাবে, আসলে কয়েক মিনিট হলো, 15-20 মিনিটের মতন হইলো মাটির নিচে আছে। দেখা যাক তারা বেঁচে আছে না মরে গেছে, দেখা যাবে এবার। আমরা কিন্তু দেখতে যাচ্ছে এখন মাটি টান দিচ্ছে, তারপরে কাঠটা টান দিবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবে। এই চ্যানেলে মূলত গ্রামের যাবতীয় ভিডিও তুলে ধরা হয়। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন।
মাইকিং করার সময়
এখন দেখতে পাচ্ছি কিন্তু উঠাচ্ছে আর কি, কাঠটা উঠাবে, তার নিচে আর কি মানুষ আছে। দেখেন কিভাবে মাটিতে পুঁতে রাখছিল।
যে এরকম যদি দাবি বসা দিব তখন এটা।
দেখা যাচ্ছে তারা সুস্থই আছে, তিনজন ছিল, একজন উঠলো, দ্বিতীয় জন উঠলো, এই যে তৃতীয় জন বের হয়েছে। কোনো সমস্যা হয় নাই মনে হচ্ছে। আমরা কিন্তু এখন কাছে যে দেখাবো আর গর্তটা কতটুক ছিল, 15-20 মিনিটের মতন ছিল আর কি মাটির নিচে। হাজার হাজার দর্শক ছিল আর কি দেখার জন্য। এখানে কিন্তু মাটিতে ঢাকে দিছে, কোনো ছিদ্র ছিল না আর কি। এখানে তিনজন ছিল কাতাকাতি করে, অনেক চিকন সরু করে গর্ত করা।